সেইবার যখন coimbatore এ লাইভ পেন্টিংয়ের জন্য বসেছিলাম, তখন আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে। কি না, আমি সমস্ত কিছু নিয়ে গেলে পরেও কালার প্যালেট নিতে ভুলে গেছিলাম। এইবার আমি চিন্তায় পড়ে গেছিলাম, কারণ আমার হাতে খুব কম সময় ছিল, ওটা একটা বিকেলের সময় ছিল, যে কোনো সময় সন্ধে নেমে আসবে, এদিকে কালার প্যালেটও নেই, জলের ব্যবস্থা ওখানটা পাচ্ছিলাম না। তো সব মিলিয়ে একটা মুশকিলের মুখোমুখি হয়ে গেছিলাম। যাই হোক, মোটামুটি আমি ওখান থেকে একটা মিনারেল ওয়াটারের বোতল কিনে নিয়েছিলাম, ওটাই আমার জলের ব্যবস্থা হয়ে গেছিলো। আর রইল বাকি কালার প্যালেট, সেটা করেছিলাম হচ্ছে আমার যে কালার বক্স ছিল তার যে ঢাকনাটা ছিল সেই ঢাকনার মধ্যেই কালার প্যালেটের ব্যবস্থা করে নিয়েছিলাম। সবথেকে ভালো ছিল ওখানকার আবহাওয়াটা আর ওখানকার লোকজনের সাপোর্ট, পারিপার্শ্বিক অবস্থা খুব ভালো ছিল এই লাইভ ড্রয়িংটা বা লাইভ পেন্টিংটা করার জন্যে। বেশ কিছু মানুষ ওখানকার লোকাল ল্যাঙ্গুয়েজে আমাকে কুর্নিশ জানাচ্ছিল, সেটা বুঝতে পারলেও আমি লোকাল ল্যাঙ্গুয়েজে তাদের ধন্যবাদটা রিটার্ন দিতে পারছিলাম না। অনেকেই অনেকক্ষণ ধরে আমার কাজগুলো দেখেছিল, যার মধ্যে কিছু ক্লিপিং আমি এই ভিডিওতে দিতে পারছি। আমার তো খুব ভালো এক্সপিরিয়েন্স রয়েছে। আশা করব আগামী দিনে যখন আমি আরও live Painting করব, এইবারের থেকেও আরও বেটার আমি হয়তো ড্রয়িং করব। তো তোমরা যেখানেই live Painting করো, live drawing করো, তুমি যদি এক মনে একইভাবে সহজ আর সরল মনে কাজ করে থাকো, দেখবে পারিপার্শ্বিক মানুষজন অবস্থা তোমাকে সবই সাপোর্ট দেবে, কোনো রকমভাবে অসুবিধা হয় না। আর অবশ্যই তোমার যেন একমাত্র লক্ষ্য থাকে তুমি যে সাবজেক্টটা ড্রয়িং করছো সেটা যেন খুব সুন্দরভাবে করতে পারো। এই নয় যে কাকে দেখাবে, কেমন ভিডিও তুলবে, লোককে কেমনভাবে দেখাবো, ওটা নয়। তোমার কাজটাই হলো তোমার সবথেকে বড় ধর্ম। যাক, ভালো লাগলে পেজটাকে ফলো করতে ভুলো।